বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এলোভেরা সাবান ঘরেই কিভাবে খুব সহজে তৈরি করে ফেলতে পারবে। চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, এলোভেরা সাবান আমরা ঘরে খুব সহজে বানাতে পারবো। বন্ধুরা, বাজার থেকে আমরা অনেকেই কেমিক্যালযুক্ত সাবান এনে ব্যবহার করে থাকি, এতে করে আমাদের স্কিনের ক্ষতি হয়ে যায়। বাড়িতেই যদি খুব সহজে তোমরা তৈরি করতে পারো তাহলে দেখবে তোমাদের স্কিনটাও ভালো থাকবে আর তোমাদের অনেক টাকা সেভও হয়ে যাবে। তো কিভাবে তৈরি করবে চলো দেখে নেওয়া যাক। এলোভেরা সাবানটা বানানোর জন্য আমাদের প্রথমত লাগবে এলোভেরা। তো তার জন্য আমরা বাজারের অ্যালোভেরাটা নেব না, আমরা একদম গাছের যে টাটকা জেলটা সেটা বের করে নেব। তার জন্য আমি একটা লিফ নিয়ে নিয়েছি, তোমরা সাবান কতটা বানাবে সেই অনুপাতে লিফ নেবে। তো এখানে আমরা একটা নিয়ে নিয়েছি আর এটা আমরা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমরা এর থেকে জেলটাকে বের করে নেব। খুব সাবধানে এর থেকে জেলটাকে বের করে নেবে। এর ভেতরে যে জেলটা থাকে সেটা খুব সহজে তোমরা বের করতে পারবে। যে কোনো জিনিস দিয়ে, চাকুর সাহায্যে নাইবা চামচের সাহায্যে তোমরা জেলটাকে বের করে নিতে পারো। তো দেখো আমি এইভাবে এই পদ্ধতিতে জেলটা আমরা বের করে নেব। তোমরা যতটা সাবান বানাবে ঠিক সেই অনুপাতে জেলটা কিন্তু নিয়ে নেবে। আর বাজারের এলোভেরা দিয়ে বানালে কিন্তু অত একটা ভালো হবে না, গাছের পিওর অ্যালোভেরাটা নেওয়ার চেষ্টা করবে। তো দেখো কতটা এলোভেরা জেল পেলাম এই একটা পাতা থেকে। এবার আমরা এটাকে লিকুইড ফর্মে আনতে হবে, তার জন্য আমরা একটা জার নিয়ে নিলাম। এর মধ্যে আমরা এটাকে একটু ঘুরিয়ে এটা একটা লিকুইড ফর্মে বানিয়ে নেব। এবার দেখো আমাদের এটা পেস্ট করা হয়ে গেছে, এখন আমরা ঢেলে নিচ্ছি। কোয়ান্টিটিটা দেখো এখানে হাফ বাটি পরিমাণ হয়েছে। এখন আমরা এটা দিয়ে সাবানটা তৈরি করব। সাবান তৈরি করার জন্য আরেকটা জিনিস যেটা লাগবে সেটা হচ্ছে সোপ বেস। বন্ধুরা, আমাদের সোপ বেস লাগবে, তো সেই জন্য আমরা সোপ বেস নিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা হয়তো ভাবতে পারো যে সোপ বেস আমরা কোথায় পাবো। বন্ধুরা, এটা অনলাইনে পেয়ে যাবে, সোপ বেস লিখলেই কিন্তু অনলাইনে পেয়ে যাবে। যদি তোমাদের হাতের কাছে না থাকে তাহলে এরকম ধরনের পেঁয়াজ সাবান নিয়ে ব্যবহার করতে পারো বা বানাতে পারো। এই সোপ বেস যদি থাকে সব থেকে ভালো হয়। তো আমি অনলাইন থেকে সোপ বেসটা আনি, আমি এই সোপ বেসটা দিয়ে তোমাদেরকে সাবানটা তৈরি করে দেখাচ্ছি। তো প্রথমত আমরা কতটা সাবান তৈরি করব সেই অনুপাতে আমরা বেসটা নিয়ে নেব। এখানে আমরা চাকু দিয়ে ছোট ছোট করে কেটে আমরা সোপ বেসটাকে পিস করে নেব, এতে করে এটা মেল্ট হতে সুবিধে হবে। তো দেখো আমরা কিভাবে কাটছি ছোট ছোট করে, তোমরা চাইলে গ্রেট করেও নিতে পারো, তবে গ্রেট করার প্রয়োজন হবে না। তো ছোট ছোট করে পিস করে কিউব করে কেটে নিয়েছি। এখন আমরা এটা কোয়ান্টিটিটা দেখে নেব। একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি আর আমি তোমাদেরকে কোয়ান্টিটিটা দেখাচ্ছি কতটা সোপ বেস নেবে। ঠিক যতটা এলোভেরা জেল নিয়েছো তার ডবল পরিমাণে নিতে হবে।
এখন আমরা সাবানটা তৈরি করব। সাবানটা তৈরি করার পদ্ধতিও খুব সহজ। প্রথমত আমরা একটা পাত্র বসিয়ে জল দিয়ে দিয়েছি, জলটা ফুটতে দিয়েছি, আর জলটা ফুটে উঠেছে। এবার আমরা একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এই জলের মধ্যে। এবার আমরা এই সাবানের মানে সোপ বেসটা দিয়ে দিলাম। এখন আমরা এটা মেল্ট হতে দেব। এটা মেল্ট খুব সহজেই হয়ে যাবে। আর এটা ডাবল বয়লিং সিস্টেমে বানাতে হবে, এটা কিন্তু ডাইরেক্ট চুলায় দেওয়া যাবে না। তো দেখো খুব সহজে এটা মেল্ট হয়ে গেল সোপ বেসটা। এবার আমরা এর মধ্যে কি কি দেব। প্রথমত যেটা দেব আমরা হচ্ছে যে অ্যালোভেরা জেলটা বানিয়ে রাখলাম সেটা দেব। অ্যালোভেরা জেলটা আমরা দিয়ে দিলাম এর মধ্যে। এখন আর কি কি দেব বন্ধুরা, এর মধ্যে আমরা আর দু একটা জিনিস দেব, সেটা না দিলেও চলবে, তবে দিলে ভালো হয়। আর আমরা ভালো করে নেড়ে মিশিয়ে দিচ্ছি। এটা কিন্তু মোটামুটি আরও পাঁচ মিনিট মতো এটাকে কুক করতে হবে। তো আমরা এটাকে এবার নামিয়ে নিয়ে আসলাম। এখন আমরা এটা ঠান্ডা হওয়ার আগেই এর মধ্যে দু একটা জিনিস দেবো। যেমন ধরো আমরা দিচ্ছি হচ্ছে vitamin E capsule. Vitamin E capsule আমাদের স্কিনের জন্য খুবই ভালো। এটা যদি থাকে অবশ্যই দেবে, না দিলেও কোনো অসুবিধা নেই, তবে এটা যদি দাও তাহলে তোমাদের সাবানের মানদণ্ডটা ভালো হবে। তো আমরা দুটো ক্যাপসুল দিয়ে দিলাম। তোমরা অনুপাত বুঝে মানে কতটা বানাচ্ছ সেই অনুপাতে এটা দেবে। আর যেটা দেবো সেটা হচ্ছে ফুড কালার। বন্ধুরা এর মধ্যে ফুড কালার না দিলেও চলবে, তবে যদি দাও তাহলে সুন্দর একটা কালার আসবে। তো দেখো আমরা কালারের জন্য কিন্তু ফুড কালারটা দিলাম দু তিন ফোঁটা, না থাকলে না দিলেও চলবে। এখন আমরা এটাকে জমানোর জন্য নিয়ে নিয়েছি মোল্ড। তো আমি এখানে একটা মোল্ড নিয়েছি, তোমাদের কাছে যেরকম ধরনের মোল্ড আছে সেরকমই নেবে। যদি না থাকে তাহলে যে কোনো পাত্রের মধ্যে একটু তেল দিয়ে, নারকেল তেল দিয়ে বসিয়ে দেবে, তাতেও কোনো অসুবিধা নেই। তো আমি যেহেতু এই মোল্ড নিয়েছি সেই জন্য আমার কোনো কিছু মাখতে হবে না, ডাইরেক্ট ঢেলে দিলে হয়ে যাবে। এটা সিলিকন মোল্ড। তো এটা আমরা রেখে দেবো দু ঘন্টা। দু ঘন্টার মধ্যে জমে গেছে। এখন আমরা এটাকে ডিমোল্ড করব। তো দেখো এটা ডিমোল্ড করা কত সহজ। এটা থেকে ইজিলি বেরিয়ে আসবে, যেহেতু এটা সিলিকন মোল্ড, সেক্ষেত্রে এটা থেকে বের করতে কোনো ধরনের অসুবিধা হয় না। তবে তোমরা যদি বাটি বা কোনো পাত্রে বসাও তাহলে ওঠাতে একটু অসুবিধা হয়, একটু তেল মেখে দেবে, তাহলে তোমরা ইজিলি ওঠাতে পারবে। এখন দেখো আমরা এই সাবানটা বের করে নিলাম। খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেল আমাদের এলোভেরা সাবান। আর কম খরচে একটা মাত্র পাতা আর নিয়েছি হচ্ছে সোপ বেস। সোপ বেসটা কিন্তু হার্ডলি আমি চল্লিশ থেকে পঞ্চাশ টাকার সোপ বেস নিয়েছি। তো এখানে আমার চারটে সাবান তৈরি হয়ে গেছে, তাতে আমার অনেক টাকা সেভ হলো। আর সবথেকে বড় কথা, আমরা যে সাবানটা পেলাম এটা কিন্তু একদম পিওর সাবান, আর এটা আমাদের স্কিনে ভালোভাবে ইউজ করতে পারবো, এটা আমরা মুখেও ইউজ করতে পারবো, আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী হবে এই এলোভেরা সাবান।
আমি তোমাদেরকে মেখে দেখিয়ে দিচ্ছি এর কতটা ফেনা হচ্ছে সেটাও দেখিয়ে দিচ্ছি। তোমরা এটা পুরো শরীরে মাখতে পারো, মুখেও দিতে পারো। তো দেখো কতটা সুন্দরভাবে ফেনা হয়েছে। তো এই অ্যালোভেরার সাবান দিয়ে তোমরা ইউজ করতে পারো, ব্যবহার করতে পারো, খুবই ভালো এই সাবান, ব্যবহার করে দেখো। আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও, তোমাদের বন্ধু বান্ধবদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।